ভাইজান মানে কি মৌমাছি, এখানে মধু লোক ছুটে আসবে, কোনো লোকেশান কিচ্ছু হবে না। যদি সারা রাত থাকতে হয় তাও থাকবে তো সবাই, দেখেছো? সারা রাত কোনো কম্বল ফম্বল থাকবে না, হবে তো? টাইম ফাইম কিছু বুঝিনি, যে টার্গেট আমার আছে কাল পুরো করতেই হবে, এটা একদম উদ্দেশ্য। সে ডাক্তার কটা আসবে কি না আসবে জানিনি, যতক্ষণ না আমাদের টার্গেট পুরো হচ্ছে না আমরা ছাড়ছি না।
ভাঙড় দু নম্বর ব্লকে ভোগালী এক নম্বর অঞ্চলে আগামীকাল অষ্টম রক্তদান শিবির হবে, কি বলবেন? কতটা মানুষের সাড়া মিলছেন একটু যদি জানাতেন।
সারার কথা বলছি তো, এখন রাত বাজে তোমার সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশ। আজকের এখন এই শীতের রাতে এই অবস্থা, হয়তো কালকের কথা চিন্তা করেন। আশা করব কাল মানুষের ভিড় হবে, দেখা পড়া দেখার মতো যে অষ্টম রক্তদান শিবির সাতটা হয়েছে। চেষ্টা করো, বলেছি তো আগে, এখনও বলছি, আমাদের ভিতরে কম্পিটিশান হচ্ছে কে কাকে ছাপিয়ে যেতে পারে। তো কাল সেই কম্পিটিশানের অষ্টম দিন, দেখা যাবে কে কার উপরে ছাপে। আশা করছি সবাইকে ছাপিয়ে যাবো, এটা আশা আছে।
কি বলবেন, এই ঠান্ডার রাতে এত মানুষের ভিড়, এই যে দেখছি অনেক মানুষই কাঁপছে ঠান্ডায়, তাও এখানে এখনো দাঁড়িয়ে আছে, কি বলবেন?
আজকের কেন, কাল যদি আজ যদি সারা রাত থাকতে হয় তাও থাকবে তো সবাই, দেখেছো? সারা রাত কোনো কম্বল ফম্বল থাকবে না, হবে তো? হ্যাঁ, এর নামই ভাইজান।
কি বলবেন, ভাইজানের মধ্যে কি আছে যে আপনি যেই ছেলেদেরকে নিয়ে ঘুরছেন, এ তো কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা তো এখনো পর্যন্ত দেখলাম না, এখনো হলো না, এত মানুষের ভিড় কিসের লোভে আছে বলে
দেখো ভাইজানের ভিতরে কি আছে বলা যাবে না, আমি এটাই বলছি তো যে একটা যে সংবিধান হাতে করে নিয়ে একটা ভাই লড়াই দিচ্ছে, আর একজন কানে হাত দিয়ে যখন আ করে টান দেয় না, আমি এটাও গর্ব করে বলতে আচ্ছা আচ্ছা শয়তানও ভালো হয়ে যায়, কিন্তু এরা কোন ধরনের শয়তান বোঝা যাচ্ছে না যে এখনও ভালো হবে না। তবে একদিন না একদিন হবে আশা করছি। তবে একদিন সংবিধানের লড়াই লড়ছে, একজন ধর্মের ধর্মের জলসা করে বেড়াচ্ছে, কিন্তু আশা করছি যত শয়তান আছে ভালো হয়ে যাবে, যদি না হয় তো আর কিছু করার নেই।
কি বলবেন? এই যে প্যান্ডেলের আয়োজন আপনার এলাকাতে আসবে, মানুষ তো অনেকেই মানুষ তো অনেক জায়গায় রক্ত দিতে পারছে না, আর যে ঝামেলা করছে যে রক্ত আর কি টাইম পার হয়ে গেছে বলে ডাক্তার বলছে আমার টাইম পার হয়ে গেছে আমি চলে যাবো, এই বিয়ে রক্ত দেওয়া নিয়ে একেবারে আইএসএফের মধ্যে একটা টানাটানি চলছে, কি বলবেন?
রক্ত টাইম ফাইম কিছু বুঝিনি, যে টার্গেট আমার আছে কাল পুরো করতেই হবে, এটা একদম উদ্দেশ্য। সে ডাক্তার কটা আসবে কি না আসবে জানিনি, যতক্ষণ না আমাদের টার্গেট পুরো হচ্ছে না আমরা ছাড়ছি না ডাক্তারকে, টার্গেট পুরো করে তারপর ছাড়া হবে।
কত মানুষের আয়োজন করবেন তাও একটা
সাতশো প্লাস আমার টার্গেট আছে, আমাদের টার্গেট আছে সাতশো প্লাস, তো সাতশো করবোই করবো একদম।
কি বলবেন? এই যে মানুষজন আসবে সাতশো প্লাস বলছেন, যে কোন এলাকাতে হচ্ছে বা কোন একেবারে কোনো একটা লোকেশান দিয়ে দিলে খুবই ভালো হতো।
না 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 না, এটা ভুল, এরা ভাঙড়বাসী কিংবা বাইরে থেকে লোক আনার জন্য লোকেশান না, এখানে বয়স্ক লোক, আমি বলছি তো এটা হলো ভাইজান মানে কি মৌমাছি, এখানে মধু লোক ছুটে আসবে, কোনো লোকেশান কিচ্ছু হবে না।
বাইরে না, আপনারই ধরো অঞ্চলে অনেকে তো বয়স্করা
দেখি কাল কি হয়। এরা ভাঙড় থেকে ভাড়া করে লোক আনা না যে বাইরে থেকে লোক আসবে, লোক খুঁজে নেবে যে কোথায় কালকে হচ্ছে, তবে না বাইরে থেকে লোক আসবে না, লোকেশান বলবো পরে বলবো যে না এই অঞ্চলের লোকই থাকবে, কালকে দেখানো হবে, কোনো লোকেশান লাগবে না, এইতেই দেখবে কাল ফেটে যাবে।
যারা আসবে তাদের জন্য কি আর কি শুভেচ্ছা বা কি একটা?
শুভেচ্ছা রইল, আসুন রক্ত দিন, কোনো গিফট থাকবে না, রক্ত তোমাদের দাও, রক্ত দাও, আমরা এসো আগিয়ে যাই, মানুষের জীবন বাঁচাই, টোটাল ভারতবর্ষ পশ্চিমবাংলার মানুষের জীবন বাঁচাই, সবাই আগিয়ে আসুন, আমরা রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচাই।